আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। লং ভিডিও তৈরি করতে হয়, তো আমি আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি, গ্রামের বাড়িতে। তো ভাবলাম একটা লম্বা ভিডিও তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমার বাবার বাড়ির কিছু কিছু দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো বাবার বাড়ির এই রাস্তা দিয়ে ঢুকতে হয় বাড়িতে, আমি হেঁটে হেঁটে ভিডিও করতেছি। আর যে রাস্তা দিয়ে ঢুকতেছি দুই পাশে ধান ক্ষেত, আর কিছু কিছু ক্ষেতের ধান কেটে ফেলা হয়েছে, আর কিছু কিছু ক্ষেতে এখনও ধান আসেনি। এই যে বাড়ির ভিতরে ঢুকতেছি। আর আমাদের বাড়িতে একা বাড়ি, আমার বাবারই শুধু এই বাড়িটা, অন্য কোনো সদস্য নেই এখানে। এটা পুকুর, পুকুরের পানি সেচে ফেলা হয়েছে, পুকুরটা এখন শুকনো, পানি নেই। এই পাশে ধান ক্ষেত বাড়ির ভিতরে। ধান খেতে এভাবে বাতাসে ধুলা দিলে আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। তো আমার কাছে তো ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে এখানে আম গাছ, গাছে গাছে ভালোই আম ধরেছে। তো আমি সবগুলো গাছ আর উঠাবো না, কয়েকটি গাছ আপনাদের সাথে শেয়ার করি। আম গাছ, এই যে গাছগুলোতে ভালোই আম ধরেছে, গাছে গাছে কাঁঠাল আছে, আম কাঁঠাল প্রচুর পরিমাণে। আমাদের এই বাড়িটা শুধু আমার বাবার, এখানে আর কোনো ভাগ নেই, আর কোনো সদস্য এখানে থাকে না। আমার বাবাই শুধু এখানে বাড়িটা করেছেন। আমার বাবা এখন দুনিয়াতে নেই, এখন আমার ভাই, একটা ভাই, সেই ভাই এই বাড়িতে থাকে। তো মানুষজন কম, আমরা যখন আসি, আমরা বোনেরা যখন আসি তখন একটু বাড়িটা ভর্তি হয়, আর তা না হলে একদম একা খালি খালি থাকে বাড়িটা। এই ফুল গাছটাতে প্রচুর পরিমাণে ফুল থাকে, এখন ফুলের সংখ্যা কম, অল্প কয়েকটা ফুল আছে। যখন পাতা থাকে, ফুল ভর্তি থাকে, তখন এত সুন্দর লাগে এই ফুল গাছটা, জবা ফুল। এবার কয়েকটি কাঁঠাল গাছ আপনাদের সাথে শেয়ার করব। গাছে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে, দেখতে বেশ ভালো লাগছে। তো আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই যে দেখুন কাঁঠাল গাছ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাঁঠাল আছে। এগুলো বড় হলে আরও বেশি ভালো লাগবে দেখতে। এখন তো ছোট ছোট কাঁঠাল, এজন্য তেমন একটা দেখা যাচ্ছে না। উপরের দিকে আরও আছে, এই যে আরেকটা কাঁঠাল গাছ। এখানে হাঁস মুরগি পালে, কবুতর আছে, এই যে চীন হাঁস।
আর বাড়ির ভিতরে আরেকটা। এবার আমি যাচ্ছি বাড়ির পেছনের অংশ, পাকা ঘাট। এই ঘাটে দিয়ে আমরা ছোটোবেলায় গোসল করতাম। আর এই পুকুরের পানিটাও ভালো থাকে সবসময়। পুকুরটা বিশাল বড়, অনেক বড়।